শীতের সকালে বাজারে গেলে নানান রকম সবজি আর তার সঙ্গে কচি কচি শিম, তার ভর্তা খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। কারণ এই কচি শিমের বীজগুলো এখনও কিন্তু খুব পুরুষ্ট হয়নি। তাই এই শিমগুলো নিয়ে নিয়েছি। এগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে, এগুলোকে কাটাও কিন্তু খুব বেশি কঠিন কাজ না, দুই পাশ থেকে একটু ছুরি দিয়ে চাপ দিলে একটা সরু শিরের মতন উঠে আসে। তো ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে দুই পাশ থেকে শিরটা একটু ফেলে দিয়ে হাফ হাফ করে কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটাতেই কিন্তু বীজ একদমই দেখা যাচ্ছে না, একদম কচি শিম, এই সময়টাই এটা পাওয়া যায়। তো এইগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। আর একটা কড়াইতে জল দিয়ে তাতে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, অল্পই জল দিতে হবে, দিয়ে একটু ভাপিয়ে নেব। শিমগুলো এমনিতেই কচি, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। তো সবগুলো শিম দিয়ে আমি একটু লবণ দিয়ে এই শিমগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে অল্প একটুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখবেন শিমগুলো এরকম ভাপানো হয়ে গেছে। আর নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন, রসুনও কম বেশি করতে পারেন, তবে খুব বেশি রসুন লাগে না, 5-6 কোয়া রসুনে হয়ে যায়। সেটা শিমের পরিমাণ বুঝিয়ে দেবেন। আর দেবো অল্প লবণ আর অল্প একটু চিনি, একদম সামান্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে মিক্সিতে এটাকে একটা পেস্ট মতন করব। এবার কড়াইতে অল্প তেল দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই শিম বাটাটাকে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখন তেলটা ছাড়া ছাড়া হবে তখন ভাববেন হয়ে গেছে, তখন এটা নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে এই শিম ভাতেরটা একবার খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতন স্বাদ, দুর্দান্ত খেতে। এই শীতের শুরুতেই অবশ্যই সবাই খাবেন। আর যদি কারো ভালো লাগে একটা শুকনো লঙ্কা পুড়িয়ে কিংবা শুকনো লঙ্কা ভেজে এর সঙ্গে একটু মেখে নিতে পারেন। একবার খেয়ে দেখুন না।